টাঙ্গাইল বিএমটিএ জেলা শাখার একটা আমাদের আংশিক কমিটি আজকে ঘোষণা করবেন। সেই ঘোষণা পরে আপনারা এই কমিটি পরবর্তীতে একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি আপনাদেরকে নিয়েই গঠন করবে। আমরা আজকে আমাদের প্রধান অতিথি আপনাদের আংশিক কমিটি ঘোষণা করবেন। এবার আপনাদের সেই কাঙ্ক্ষিত টাঙ্গাইল জেলা শাখার কমিটি ঘোষণা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি টাঙ্গাইল জেলা শাখার বাংলাদেশ মেডিকেল টেকনোলজি অ্যাসোসিয়েশনে বিএমটি এর কমিটি ঘোষণা করতেছি। নিচের থেকে উপরের দিকে দপ্তর সম্পাদক হিসেবে আছে সানাউর রহমান সোহেল। এই সামনে সামনে যাও।
সোহানুর রহমান সোহেল,
সোহানুর রহমান সোহেল। সাংগঠনিক সম্পাদক হিসেবে নজরুল ইসলাম, সামনে যাও। যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আসো, সামনে আসো। যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আরিফুল ইসলাম, সাধারণ সম্পাদক
এইখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
জুয়েল রানা, সাধারণ সম্পাদক জুয়েল রানা। কোনটা জুয়েল রানা? সিনিয়র সহ সভাপতি হারুন আল রশিদ,
বাহাদুর, হারুনুর রশিদ বাহাদুর,
হারুন আল রশিদ বাহাদুর। আর সভাপতি হিসেবে আশরাফুজ্জামান।
আশরাফুজ্জামান, এটা আংশিক কমিটি ঘোষণা।
এটা আংশিক কমিটি ঘোষণা করা হলো। এরা এরা বসে পরবর্তী পর্যায়ে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে।
কমিটি অভিনন্দন।
সবাইকে অভিনন্দন জানাচ্ছি,
একটু এক মিনিট সময় দেন স্যার, ও চলে যায় পরবর্তী কমিটি। ছবি নিয়ে নাম, তারপরে তোমরা চলে যাবা। হাত উঁচু করে আশরাফ।
ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ তারা আপনাদের দিকে দৃষ্টি রেখে কাজ করবে। খোদা হাফেজ সবাইকে।
এই সামনের দিকে সইরা পলিথিন হরা হেলে। হ্যাঁ হয়েছে। হুম হুম মাথা দেখা যায় না, হ্যাঁ কল্লা ঢুকাইন। হ্যাঁ এখন হয়েছে, হয়েছে হয়েছে, এবার হয়েছে।